জাকাত যদি না দেওয়া হয়, যারা জাকাত দিবে না, যদি জাকাত একটা সমাজে না দেওয়া হয়, আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টিকে বন্ধ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র বৃষ্টি দিবেন পশু পাখি প্রাণীর জন্য। হাদিস, এই হাদিসের পাঁচটা কারণের একটা কারণ জাকাত না দেওয়া। জাকাত কি আমরা আলোচনা করেছি। জাকাত হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ওসর মানে ফসলের জাকাত, আর একটা হচ্ছে আর্থিক সচ্ছলতার জাকাত। তাহলে যারা জাকাত দিবে না, যখন জাকাত দেবে না একটা সমাজ, তখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দেবে। এবার বলেন দেখি যে বৃষ্টি হচ্ছে না মানে এই দেশের লক্ষ লক্ষ মানুষ জাকাত দেয় না, ওসর দেয় না, কৃষকরা ওসর দেয় না। কৃষকরা মনে করে আমি ফসল ফলালাম, এটা আমার ফসল, এটা আমার ব্যাপার, আমি নিড়ানি খরচ করেছি, আমি মুনিশ লাগিয়েছি, আমি বীজ বপন করেছি, এটা আমার ব্যাপার, অতএব আমার ব্যাপারে আমি আমার মতো করে চলবো। আউযুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, তাহলে এই বৃষ্টি বর্ষণ হয় না কেন? কারণ আমাদের সমাজ জাকাত দেয় না। এবার এটা আপনার আমার হাতে নাই। যারা বড়লোক মানুষ তাদেরকে যদি আমরা না বুঝাতে পারি আগামী দিনে, আগামী দিনে এর চেয়ে আরও ভয়াবহ পরিস্থিতি আসবে। কুকুর যতদিন বেঁচে থাকতে পারবে একবারে মারা যাবে। আগামীকালকে একটা কুকুর মারা যাবে পিপাসার জন্য, আল্লাহ তাআলা আজকে বৃষ্টি দেবে। কেন? কুকুরকে বাঁচাবে আল্লাহ, মানুষকে না। একটা শুয়োর আগামীকালকে ওর মারা যাওয়ার ডেট, মানে মরে যাবে পানি না পেলে, কিন্তু হয়তো এক মাস বাঁচতে পারে একটা শুয়োর, মানে শুয়োর নিকৃষ্ট পশুর উদাহরণ দিচ্ছি, এক মাস বাঁচতে পারে। উনত্রিশ দিনের দিনে আল্লাহ বৃষ্টি দিবে কার জন্য? শুয়োরের জন্য। আল্লাহ সৃষ্টি জীব মানুষের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না কেন? ওই মানুষটা তার জাকাত প্রদান করে না। তাই বলেন তাহলে এই পাপকে কি করে ঠেকাবেন? এই পাপকে ঠেকানোর হাত তো আমাদের নাই। এরা হচ্ছে বড় লোক, বড় লোক যাদের টাকা আছে তারা জাকাত দেয় না। যারা ফসলের ওসর তোলে তারা নিজের নিজের সম্পত্তি মনে করে, এরা ফসলের জাকাত দেয় না, ওসর দেয় না, যার ফলে আগামী দিনে আরো ভয়াবহ আসবে। কিচ্ছু কোনো টেকনোলজি কোনো কিছু না, এটা আল্লাহ তাআলার টেকনোলজি, এটা আল্লাহ তাআলার টেকনোলজি। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই যে একজন সাহাবী যেমন আসলেন, এই ঠিক এমনভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়ার সময় একজন ব্যক্তি আসলেন, সম্ভবত বেদুইন, তিনি এসে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আমরা একবারে মারা যাচ্ছি, এলাকায় চরম খরা, অবস্থা খুব ভয়াবহ, একটু আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করেন না। ওই ব্যক্তি বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বৃষ্টির দোয়া করলেন, আমি বাড়ি ফিরে গেলাম, এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো। পরের সপ্তাহে জুমাতে আমি উপস্থিত হলাম, উপস্থিত হয়ে বললাম আল্লাহ রসুল আমাদের জন্য বৃষ্টি বন্ধের দোয়া করেন, কারণ আমাদের মাল জান সব ভেসে যাচ্ছে। আল্লাহ রসুল দোয়া করেছিলেন। এই যে সালাতুল ইস্তিসকারের সালাত চলছে গোটা বিশ্ব জুড়ে, এখন বাংলাদেশে চলছে, আমাদের ইন্ডিয়াতে নানান জায়গায় সালাতুল ইস্তিসকারের সালাত চলছে। তো সালাতুল ইস্তিসকার পড়তে হবে কথা সত্য, কিন্তু পড়ে আপনি কি করবেন বলেন? পড়ে কি করবেন? আল্লাহ কি করে আপনার কথা শুনবে? আল্লাহ আপনাকে যে নিয়ম নীতি দিয়েছে, আমাদের যে নিয়ম নীতি দিয়েছে, এই নিয়ম নীতি তো আমরা মানিনি।
পরিস্থিতি তো এত ভয়াবহ এখন আসেনি, আরো আসবে, আরো আরো পরিস্থিতি আসবে। কত যে ভয়াবহ পরিস্থিতি হবে এটা আল্লাহ তাআলা একমাত্র জানে। আমরা অন্তত সুখে আছি আমি মনে করি। আমি এ দুদিন বেলডাঙ্গায় কাটালাম পরিবার সহ বেলডাঙ্গায়। আমি খালি বলেছিলাম যে তোমরা খালি দেখো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমরা দিনাজপুরে, আমি জানতাম যে দিনাজপুরে পানি পাওয়া যায় না, একটা টিউবওয়েল বসাতে ষাট থেকে আশি হাজার টাকা খরচ। যারা বড়লোক মানুষ তাদের বাড়িতে শুধুমাত্র মার ওই সাবমার্সিবল বসানো আছে, তারা পানি পায়, বাদ বাকি এই যে সরকারের দেওয়া পানিতে অপেক্ষা করে। তো বেলডাঙ্গায় যে এই ক্রাইসিস আমার জানা ছিল না। বেলডাঙ্গায় দুদিন মানে পেশাব করবেন, পায়খানা করবেন, তার পানির অভাব, বলে দিয়েছে যে এইটুকু পানি এরপরে আর নাই। বলেন কি পরিস্থিতি। দু হাজার ত্রিশ সালের চল্লিশ সালের দিকে পানি হয়তো পাবেনই না। আল্লাহ তাআলা এই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেছে, একদিন সকালবেলায় উঠে তোমরা যদি দেখো তোমাদের কুয়োগুলো শুকিয়ে গেছে, তোমাদের টিউবওয়েলগুলো অকেজো হয়ে গেছে, সেদিন তোমরা কি করবা? হয়তো আমরা ওই দিন দেখবো সবাই বসে থেকে থেকে মারা দেবো, একে অপরের দিকে চেয়ে থেকে মারা যাবো। এর পেছনে কারণ কি? একই জিনিস, একই জিনিস। কারণ বৃষ্টি হয় কেমন করে আল্লাহ কোরআনে বলেছে, আর আমাদের বিদ্বানরা ভূগোলে বলেছে, আমরা সবাই পড়েছি যে কি নদী নালার পানি বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, আকাশে মেঘমালা প্রতিস্থাপিত হয়, তারপরে ওটা বৃষ্টি হয়ে ঝরে। এখন নদী নালাই তো নাই, বৃষ্টি হবে কি করে? আর নদী নালা তৈরি হয় উপরের বৃষ্টির কারণে। সব কিছু আল্লাহ তাআলার হাতে। কিসের বিজ্ঞান? কিসের বিজ্ঞান? আর্টিফিশিয়াল কোনো কিছু চলে না, সব আল্লাহর হাতে। কারণ বৃষ্টি হতে গেলে নিচে পানি লাগবে, আর এই পানি সমুদ্র হোক আর নদী হোক উপরে উড়ে চলে যাবে। তো উপরে উড়বে, তার আগে তো আল্লাহকে পানি দিতে হবে পৃথিবীতে। আল্লাহ পানি দিবেন না কতক্ষণ? যতক্ষণ আমরা আমাদের জাকাতকে কনফার্ম করছি। জাকাতকে দেখতে হবে। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে কি যে আমরা যেন সঠিকভাবে যাদের জাকাত হয়েছে জাকাত দিই, এবং এইসব বক্তৃতাগুলো বেশি বেশি প্রচার করা, মানুষের সামনে গিয়ে বেশি বেশি বলা যে আপনারা জাকাত দেন, নইলে আমাদের আগামী দিনের পরিস্থিতি খুব ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। তিন নম্বর কারণ আমরা দেখলাম যে আমরা যদি জাকাত প্রদান না করি তাহলে কি হবে, আমাদেরকে আল্লাহ তাআলা বৃষ্টি দেবেন না। এরপরে চার নম্বর বিষয় আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে অঙ্গীকার, আল্লাহ এবং আল্লাহ রসুলের অঙ্গীকার কি? সালাত আদায় করা, সিয়াম পালন করা, জাকাত দেওয়া, দিন ইসলামকে পরিপূর্ণ মেনে চলা, যেমন করে মানে দান সাদকা করতে বলেছেন তেমন দান সাদকা করা, আল্লাহর নিয়ম নীতিতে চলা, পর্দা করা, হারাম থেকে দূরে থাকা। এই আল্লাহ এবং আল্লাহ রসুলের অঙ্গীকার যদি কেউ না মেনে চলে তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে বিজাতীয় দুশ্মনদেরকে লেলিয়ে দিবে।
মানে বিজাতীয় দুশ্মনদেরকে কি করবে? লেলিয়ে দিবে। বিজাতীয় দুশ্মনদেরকে তোমাদের উপরে লেলিয়ে দিবে। বেলডাঙ্গা, হয়তো বেলডাঙ্গা রেজিনগর মসজিদের মধ্যে বোম্বিং করা হয়েছে, বহু মুসলমানকে পিটিয়ে হসপিটালে পাঠানো বেলডাঙ্গার মতো জায়গায়, রেজিনগরের সংবাদপত্র পর্যন্ত দেখেনি এ ঘটনা। ওসি আইসি সব বদল হয়ে গেছে। দেখেন দুনিয়া, কিচ্ছু করার নাই। কোনো সংবাদপত্র এটাকে কভার করেনি। দুটো সংবাদকে দেখলাম কভার করেছে, তারা উল্টো বলেছে। তারা বলেছে যে মুসলমানরা হিন্দুকে মেরেছে। নেন এবার কি ভাবছেন আগামী দিন সব আমাদের পাপের ফল, কিচ্ছু করে না, দাঁড়িয়ে থেকে মরতে হবে। দেখেন এখানে বলা হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের নিয়ম নীতি অঙ্গীকার যদি না মানে, আল্লাহ তাআলা কি করবেন? বিজাতীয় দুশ্মনকে তোমাদের উপরে বিজয় দান করবেন। বিজাতীয় মানে বুঝেন, আপনার জাত না যারা, তাদের উপরে তাদেরকে আমাদেরকে তাদেরকে চাপিয়ে দেওয়া হবে। দেখেন আমাদেরকে তাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। একটা হাদিস, একটা হাদিস এখনো শেষ করিনি আমি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথা বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম এই ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে আসছিলেন আর বলছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব ছাড়া যারা ফায়সালা করে, বিচার ব্যবস্থা পরিচালনা করে, আল্লাহর কিতাব না দিয়ে যারা বিচার ব্যবস্থা পরিচালনা করে, আল্লাহ তাআলা কি করবে? যে মুসলমান মুসলমানের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেবে। দেখেন হানাফি, আহলে হাদিস, খারেজি, মুতাজিলা, ফুলতলি, আটরশি, ফুরফুরা, সরসিনা সব নিজেদের মধ্যে আপোষে দ্বন্দ্ব। কেন? কি কারণে দ্বন্দ্ব? কারণ আল্লাহর কিতাব দিয়ে যতক্ষণ আমরা দিন প্রচার করব, ফায়সালা করব, ততক্ষণ আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে মারাবেন, আমাদের আমাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে এটা বলালেন। একটা হাদিস। এবার ভাবেন, হাদিস তো ইবনে মাজার ফোর জিরো ওয়ান নাইন, চার হাজার উনিশ, হ্যাঁ চার হাজার উনিশ নম্বর হাদিস। এই একটা হাদিস আমরা বুঝতে পারলাম যে যত এরকম অন্যায় হচ্ছে, এই প্রত্যেকটা অন্যায় কি কারণে? আমাদের নিজের জন্য। আর একবার একটু বলে দিই, এক, অশ্লীলতা যদি বেড়ে যায় সমাজে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা মহামারী পাঠাবে, এমন রোগ পাঠাবেন যে রোগটা আমাদের কেউ আমরা সে রোগের নাম শুনিনি। দুই, যখন আমরা ওজনে কম দিব তখন এলাকায় কি হবে? দুর্ভিক্ষ হবে। আর এই দুর্ভিক্ষের সাথে সাথে এমন হবে যে শাসকের অত্যাচার আমাদের উপরে নেমে আসবে, যার বাস্তব প্রমাণ আপনারা এখন আপনারা আমরা নিজে। তিন, জাকাত যদি না দেওয়া হয়, আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন, শুধু পশু পাখির জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দেবেন। তার মানে পশু পাখি না থাকলে আল্লাহ তাআলা বৃষ্টি দিতেন না। চার, যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যে অঙ্গীকার করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জাকাত দিব, অশ্লীলতা থেকে দূরে থাকবো, এই অঙ্গীকার যদি আমরা পূরণ না করি তাহলে আমাদেরকে বিজাতীয় যারা দুশ্মন আমাদের উপরে আল্লাহ তাআলা গালিব করে দেবেন, অর্থাৎ আমাদের উপরে তাকে জয়ী করে দেবেন। আর শাসক যখন, নেতারা যখন কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে অন্যান্য এমনি নিজের মন গড়া বিচার ফায়সালা করবেন সমাজের বুকে, আল্লাহ তাআলা কি করবেন? মুসলমান মুসলমানের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দেবেন, যুদ্ধ লাগিয়ে দেবেন। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। তাহলে কি আমাদেরকে বেশি বেশি করে বাঁচার রাস্তা কি? ইস্তেগফার পাঠ করতে হবে। ওই যে আগের কোরআনের আয়াত, ওখান থেকে আমরা বুঝলাম যে আমাদেরকে কি করতে হবে, আমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব। আর যখন আমরা এমনি দোয়া করব তখন আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার দোয়া করতে হবে। বৃষ্টি চাওয়ার অনেকগুলো দোয়া আছে, সবচেয়ে ছোট একটা দোয়া আছে ওই আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান, এটা কিন্তু বৃষ্টি চাওয়ার দোয়া না। এটা যখন বৃষ্টি হয় তখন আল্লাহ তাআলাকে বলা হয় যে আল্লাহ তুমি মুষলধারায় বৃষ্টি দাও। কিন্তু বৃষ্টি চাওয়ার সবচেয়ে ছোট দোয়াটা কি? আল্লাহুম্মা আগিজনা, একেবারে ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা আগিজনা। এটা বারবার আমাকে বলতে থাকতে হবে। নিজে যখন নিজের মতো করে দোয়া করবেন তখন এই দোয়াটা করবেন। হে আমার প্রতিপালক, আমরা এই সব যে বিষয়গুলো আলোচনা হলো এ থেকে তো আমরা মাহরুম, এ থেকে তো আমরা দূরে আছি। অতএব আমরা তোমার কাছে মানে ঐকান্তিকভাবে দোয়া কামনা করছি যে আমরা যেন বৃষ্টি পেতে পারি। আল্লাহ তুমি তার সুব্যবস্থা করে দাও, আল্লাহুম্মা আমিন। আমরা দিনে রাতে পাপ করেছি, যত হাদিসে বর্ণিত পাপ সবগুলো আমরা করি, তবু অসহায় হয়ে তোমার কাছে আমরা বৃষ্টি প্রার্থনা করছি, আল্লাহুম্মা আগিজনা, হে আমার প্রতিপালক তুমি বৃষ্টি প্রদান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যারা কবরে শায়িত জানি না কি হালে রয়েছে মাবুদ, তারা যদি ক্ষমার যোগ্য হয় তাকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। যার সন্তান চলে গিয়েছে তার পরিবারকে ধৈর্য ধারণ তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। এবং সেই সন্তানের উসিলায় তাদেরকে মারা যাওয়ার পর তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করিও, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যারা এখনো হারাম থেকে নিজেকে হেফাজত করতে পারিনি মাবুদ, আমরা যেন নিজেকে হেফাজত করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন।